আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এনডিএল লেজারে আপনাদের সবাইকে স্বাগতম। চলছে আমাদের লেজার কাটিং। তো আজকে আমি আপনাদের গেট ডিজাইন দেখাবো দুইটা। তো আমরা দোকানের সামনে সাজায় রাখছি, তো চলুন আপনাদেরকে দেখাই। এই হইলো আমাদের দুইটা গেট, আমি বাইরে গিয়ে দেখাই আপনাদেরকে। এই যে একটা এখানে দাঁড়া করায় রাখা হয়েছে, আরেকটা রাখা হয়েছে এই যে জায়গাটায়। খুবই সুন্দর একটা গেট, এই দেখেন calligraphy gate, direct Islamic calligraphy gate আছে, আরও দুইটা পার্ট আছে। তো এখানে দেখেন পুরো আরবিক ক্যালিগ্রাফি ভাবে করা হয়েছে, আল্লাহু, প্রায় ফোর মিলি। দেখেন কাটিং ফিনিশিং কত সুন্দর। এটা এমএস ব্ল্যাক শিট, এটা ব্যাক সাইড। এই যে বাকি যে পার্টগুলো আছে এইখানে রাখা হয়েছে। তো ভিউয়ার্স, একটু না বলতে চাই, যদি আপনাদের কারো লেজার কাটিং এর প্রয়োজন হয় আমাদেরকে কল দিতে ভুলবেন না। এই যে আমাদের একটা রানিং কাজ চলতেছে, এটা একটা mirror S S sheet one milli. এখানে দেখেন আমাদের কাটিংয়ে খুব, আমাদের লেজার কাটিং মেশিনে খুব সুন্দর করে কাটিং করা হয়। আপনাদের সবার মাল খুব যত্ন সহকারে কাটিং করা হয়। আপনারা মনে করেন ইন্টারনেট থেকে যে কোনো ডিজাইন ডাউনলোড করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা ওইটা কম্পিউটারে ডিজাইন করে সিট কিনে উঠাই দিব, আপনাদেরকে কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিব। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দরবন, এসে পরিবহন, জননীর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কিছু টাকা পেমেন্ট করার পরে আমরা কন্ডিশনের মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকি। একটা সুন্দর গাছের ডিজাইন, ওই দেখেন নাম টাম লেখা হয়েছে মক্কা শরীফ, আপনার হলো বিভিন্ন রকম অ্যারোবিক ক্যালিগ্রাফি, আপনার দেখেন এরকম এইসব জাতীয় যে কোনো প্রোডাক্ট ডিজাইন আমাদের কাছ থেকে কাইটা নিতে পারবেন।